Hello students, welcome to bebiological. আমি aditi maam, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য যে তোমরা যারা ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করতে চাও তারা সিইউইটি দিয়ে কোন কোন কলেজে বা কোন কোন ইউনিভার্সিটিতে বিপিটি বা ব্যাচেলার ইন ফিজিওথেরাপি পড়তে পারবে। ফিজিওথেরাপিস্ট এখন খুব ইন ডিমান্ড একটা জব প্রফেশন। প্রতিটা হসপিটালেই এখন ফিজিওথেরাপিস্টের প্রচুর ডিমান্ড আছে। অপারেশনের পরে পেশেন্টদেরকে ফিজিওথেরাপি করানো হয়, তাছাড়াও অন্যান্য যে কোনো কারণে ফিজিওথেরাপি ডক্টররা রেকমেন্ড করেন। তো এই ফিজিওথেরাপি কোন কোন কলেজে তুমি সিইউইটি দিয়ে ভর্তি হতে পারবে সেটা চলো দেখে নিই। প্রথমেই আছে একেএস ইউনিভার্সিটি, তারপর আসাম ডাউনটাউন হিল ইউনিভার্সিটি, তারপর Assam Royal Global University, Bahra University of Shimla Hills, Chandigarh University, Chitkara University of Punjab, COER University, GD Goenka University of Gurugram, Galgotias University, Gopal Narayan Singh University, Graphic Era University, Jagannath University, Jaipur National University, KR Mangalam University, Manav Rachna University, Madhav University, Mewar University, Noida International University, Rayat Bahra University, Shyam University of Rajasthan, Suresh Gyan Vihar University of Rajasthan, Swami Vivekananda University, Vivekananda Global University. এই সবকটা ইউনিভার্সিটিতে বিপিটি করানো হয়, এর বাইরে আর কোনো ইউনিভার্সিটিতে হয় না সিইউইটির আন্ডারে। আমি যা যা লিস্টে নাম রাখলাম সবকটা তুমি খাতায় নোট ডাউন করে নাও। যখন বিপিটির জন্য ফর্ম ফিল আপ করবে তখন এই প্রত্যেকটা ইউনিভার্সিটি তুমি সিলেক্ট করবে। ইউনিভার্সিটি সিলেক্ট করতে কিন্তু চার্জ লাগে না, পরীক্ষা দিতে চার্জ লাগে। পিসিবি স্টুডেন্ট যারা আছো তারা অবশ্যই পিসিবি, জেনারেল টেস্ট আর ইংলিশের উপর টেস্ট দিও, তাহলে সমস্ত ইউনিভার্সিটিতেই তুমি ভর্তির জন্য এলিজিবল হয়ে যাবে। এবারে দেখো, এর মধ্যে প্রচুর গভর্নমেন্ট ইউনিভার্সিটি, প্রচুর প্রাইভেট ইউনিভার্সিটিও আছে। এই মুহূর্তে ফর্ম ফিল আপের সময় তোমরা দেখতে যেও না যে কোনটা গভর্নমেন্ট, কোনটা প্রাইভেট, কোনটাতে কত টাকা লাগছে। আপাতত তোমরা সবকটা ইউনিভার্সিটি সিলেক্ট করো, তারপর পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা ভালো করে বসে দেখো যে তোমরা কোন ইউনিভার্সিটিতে যেতে চাও, কোন ইউনিভার্সিটিতে পড়তে চাও, সেইগুলো পরে গিয়ে বসে ভালো করে চেক করবে। দেখো, আমার একমাত্র লক্ষ্য যাতে তোমরা ভালো জায়গায় ভালোভাবে ভালো একটা কলেজে চান্স পাও। তোমরা বিশ্বাস রেখে সবকটা ইউনিভার্সিটি ফিল করে দাও। এখন ইউনিভার্সিটি সার্চ করে সময় নষ্ট করো না, ঠিক আছে? তোমাদের যদি হেল্পফুল মনে হয়ে থাকে আমার ভিডিও এবং আমার চ্যানেল, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। তোমরা ভুলে যাও লাইক করতে। দেখা হবে আবার পরবর্তীকালে এরকমই গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিওতে। সবাইকে আগামী দিনের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। তোমাদের সবার আশা, আকাঙ্ক্ষা, মনোবাঞ্ছা পূরণ হোক, এটাই আমি চাই। তাই জন্যই আমার এই চ্যানেল। ভালো থেকো।